Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. Thailand ট্যুরের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ব্যাংককের সিটি ট্যুর করব। তো অলরেডি আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা ওয়েট করছি আমাদের গাড়ির জন্য, যে গাড়িটি আজকে সারাদিন আমাদেরকে নিয়ে ঘুরবে। ওয়েট করছি আমাদের হোটেলেরই লবিতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই হোটেল। এখানে আমরা গত তিন দিন ধরে আছি। আগামীকালকে একটা তিরিশে আমাদের চিয়াংমাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, আমাদের ফ্লাইট। তো দেখতে থাকুন আজকে সিটি ট্যুরে কোথায় কোথায় যাই, কি করি। এই যে ওয়েট করছে। Hi Prakhar, good morning. Good morning.
Good morning.
দোলনায় দুল খাচ্ছে, ব্রেকফাস্ট খাওয়া পেট ভরেনি, এখন দোলনায় দুল খাচ্ছে।
ব্রেকফাস্ট বেশি হয়ে গেছে তাই দোল খায়।
ব্রেকফাস্ট বেশি হয়ে গেছে। আমাদের হোটেলের নিচে লবিতে এই দোলনার ব্যবস্থা আছে। আর সবচেয়ে বড় কথা, অনেক বড় একটি হোটেল, খুব নিরিবিলি পিসফুল একটি হোটেল, হোটেল ভিক্টোরিয়া প্যালেস। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণার মতো। তো চলুন তাহলে সিটি ট্যুরটি শুরু করি। আমাদের গাড়ি অলরেডি ফোন দিয়েছে, চলে আসতেছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকের প্ল্যান হচ্ছে আমাদের কি, সিটি ট্যুর। bangkok সিটিতে মজার মজার যত জায়গা আছে সেগুলোকে আজকে এক্সপ্লোর করব। তো যথারীতি আমার সাথে আছে আমার ওয়াইফ আর আমার ছেলে প্রখর। ভিডিওটি দেখতে থাকুন, let's go. বন্ধুরা, আজকের এই সিটি ট্যুরে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ওয়াট অরুণ টেম্পল পরিদর্শন করা। পরিদর্শনের পাশাপাশি এই টেম্পলের নানান দিক জানার চেষ্টা করব এবং তা আপনাদের সাথে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, এই টেম্পলের খুঁটিনাটি বিষয়গুলো এক ঝলক জেনে নিই। ওয়াট অরুণ টেম্পল থাইল্যান্ডের ব্যাংককের ইয়াই জেলার মন্দির। এটি চাও ফ্রায়া নদীর পশ্চিম তীরে থনবুরিতে অবস্থিত। মন্দিরটির নাম হিন্দু দেবতা অরুণা থেকে এসেছে, প্রায়ই উদীয়মান সূর্যের বিকিরণ হিসেবে মূর্তিমান। ওয়াট অরুণ থাইল্যান্ডের ল্যান্ডমার্কগুলির মধ্যে সবচেয়ে পরিচিত, যদিও মন্দিরটি কমপক্ষে সতেরো শতক থেকে বিদ্যমান। এর স্বতন্ত্র প্রাং উনিশ শতকের গোড়ার দিকে দ্বিতীয় রাম এবং রামের রাজত্বকালে নির্মিত হয়েছিল।
ก็ไปคุยเฉยคุยแล้วดูสถานที่แล้วก็ต้องเอาอะไรมั่งก็ว่าไป
ফরেনারদের জন্য দুইশো বাদ করে নিল এক একটা টিকিট, ঠিক আছে? এই টিকিটের সাথে এই ওয়াটারগুলো দিয়েছে, তাই তো?
সাথে একটা সিল দিয়েছে সবাইকে।
হ্যাঁ, সাথে এই সিলটা দিল। হ্যাঁ, ওকে ওকে, চলো। এটা মনে হয় পুরো ভিতরের ম্যাপটা না? দেখি আমরা কে কে আছি। হারা যায় দেখতে হবে, খেয়াল রেখো বাবা, বুঝছো?
হুম, হ্যাঁ দেবে।
রাজা নারায়ণের রাজত্বের আগে আয়ুথায়া রাজ্যের সময় থেকেই ওয়াট অরুণের স্থানে একটি বৌদ্ধ মন্দির বিদ্যমান ছিল। তখন এটি ওয়াট বাং মাকক নামে পরিচিত ছিল, যা পরে সংক্ষিপ্ত করে ওয়াট মাকক করা হয়। বাং মাকক গ্রামের নামানুসারেই যেখানে এটি নির্মিত হয়েছিল। ঐতিহাসিক প্রিন্স ড্যামরং রাজানুভাবের মতে নারায়ের রাজত্বকালে অর্থাৎ ষোলোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো অষ্টাশি সালের মধ্যে মন্দিরটি ফরাসি মানচিত্রে দেখানো হয়েছিল, যা ক্লথ ডি ফোরবিন এবং ডি ল্যামারে আঁকেন। আয়ুথায়ার পতনের পর তাসকিন সতেরোশো সাতষট্টি সালে মন্দিরটির নাম পরিবর্তন করে ওয়াটচেং রাখেন, যখন তিনি মন্দিরের কাছে থনবুরির নতুন রাজধানী স্থাপন করেন। বিশ্বাস করা হয় যে তাসকিন ভোরবেলা মন্দিরটি অতিক্রম করার পর মন্দিরটি পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
সতেরোশো পঁচাশি সালে নদীর পূর্ব তীরে ওয়াট ফ্রা কায়াতে স্থানান্তরিত হওয়ার আগে মন্দিরটিতে পান্না বুদ্ধের মূর্তি স্থাপন করা হয়েছিল। তাসকিনের রাজত্বকালে মন্দিরটি রাজপ্রাসাদের মাঠে ছিল। তার উত্তরসূরি প্রথম রামা সতেরোশো বিরাশি সালে প্রাসাদটি নদীর অপর পারে স্থানান্তরিত করে। দ্বিতীয় রামার রাজত্বকাল পর্যন্ত এটি পরিত্যক্ত ছিল, যিনি মন্দিরটি পুনরুদ্ধার করেছিলেন এবং মূল প্যাগোডাটি সত্তর মিটারে উন্নীত করার পরিকল্পনা শুরু করেছিলেন। তৃতীয় রামার রাজত্বকালে প্যাগোডার কাজ শুরু হয়েছিল। নয় বছর ধরে নির্মাণ কাজের পর মূল প্রাংটি আঠারোশো একান্ন সালে সম্পন্ন হয়। এখানে জেনে রাখা ভালো, আঠারোশো আটান্ন সালে একজন ফরাসি অভিযাত্রী হেনরি মুহট তার ভ্রমণ journal Voyage dans les Royaumes de Siam এ বিশদ পর্যবেক্ষণ লিপিবদ্ধ করেন, যখন তিনি সিয়াম ভ্রমণ করেছিলেন। চাওফ্রায়া নদীর মধ্য দিয়ে ওয়াট অরুণে যাওয়া যায় এবং ফেরিগুলো নদীর ওপারে মহারাজ ঘাটের দিকে যায়। বিদেশিদের জন্য মন্দিরে দুইশো থাইবাত প্রবেশ ফি নেওয়া হয়। আজকের সিটি ট্যুরটির অর্গানাইজ করে দিয়েছেন এখানকার এক ট্যুর এজেন্ট। আজ সারাদিনের ভ্রমণ, অর্থাৎ হোটেল থেকে আমাদের পিক অ্যান্ড ড্রপ, ট্রান্সপোর্ট এবং বিভিন্ন প্লেসগুলোতে ঘুরিয়ে নেওয়া সহ যাবতীয় ব্যবস্থা এই এজেন্ট আমাদের করে দিয়েছেন, যার কন্ট্যাক্ট আপনারা এই ভিডিওর স্ক্রিনে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওয়াট অরুণ থেকে আমরা এখানকার ভিজিট কমপ্লিট করে তো আমরা আমাদের গাড়ি ওয়েট করছে, সেখানে চলে যাচ্ছি। তো আমাদের next place maybe Grand Palace. আমরা এখানে কিছু হালকা কেনাকাটা করলাম, গরমের আরাম ড্রেস, আরাম না। অনেক পর্যটকরা এখানে ভিজিটে আসেন, তো আমরাও এসেছি যথারীতি, ভালোই লাগলো। জানুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ, থাইল্যান্ডের সুন্দর একটা সময়, যেহেতু থাইল্যান্ডে অত্যাধিক গরম পড়ে, যে থাইল্যান্ডের উত্তম সময় হচ্ছে November, December, January. Ice juice, juice juice. এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা আরো হট হয় জুন জুলাইয়ের দিকে।
তখন হিউমিডিটি অনেক বেশি থাকে।
হ্যাঁ, হিউমিডিটিটা বেশি থাকে, রাইট।
ডাবটা ভালো।
প্রখর বসো। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় টাটা।